WhatsApp account banned. আজকে জানবো কিভাবে WhatsApp account আনব্যান করতে হয়। নো টেনশন, ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ঢুকবেন, তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন রিকোয়েস্ট রিভিউ, এখানে ক্লিক করবেন। তারপর একটি বক্স দেখতে পারবেন, এখানে আপনাদেরকে লিখতে হবে আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়েছে এই সম্পর্কে লিখবেন। যেমন আমি অলরেডি লিখে রেখেছি, আপনারা চাইলে আমার লেখাটি ব্যবহার করতে পারেন। আমি লেখাটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে বলবে। চব্বিশ ঘন্টার লাগবে না, আট ঘন্টার ভিতরে আপনাদের রিভিউ রিভিউ দিবে। তারপর আপনার অ্যাকাউন্টটি ঠিক করে দেবে। তাদের যদি মনে হয় আপনার অ্যাকাউন্টটি কোনো অবৈধ কোনো কাজ করেন নাই, জড়িত থাকেন নাই, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ঠিক করে দেবে অবশ্যই।